dhaka university তে ছাত্র সংসদ ইলেকশন হবে। সেই ইলেকশনে ছাত্র শিবির থেকে সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে প্যানেল তৈরি হয়েছে। সেখানে অন্যতম যিনি পদে দাঁড়িয়েছেন তিনি সাদিক কায়েম। আপনারা জানেন তিনি যে 24-এর গণ অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনা বিরোধী যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের অন্যতম তিনি এবং তিনি তার সেই অভ্যুত্থানের তার নিয়ে অনেক কথা সমালোচনা, অর্থাৎ যারা বামপন্থী ছাত্র করে তারা সেটাকে নিয়ে তার সেটাকে অ্যাকসেপ্ট করেনি। বাংলাদেশের কিছু নতুন বুদ্ধিজীবীও তারা ইসলামী ছাত্র শিবিরকে নিয়েও তাদের মধ্যে এক ধরনের অবস্থান তৈরি হয়েছে এবং তারা এটাকে নিয়ে কোনোভাবেই মানতে পারছে না। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব ঢাবিতে যে ছাত্র সংসদ ইলেকশন হচ্ছে সেই ইলেকশনটা কত গুরুত্বপূর্ণ আগামী নির্বাচনের জন্য, অর্থাৎ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। যারা আমার চ্যানেলের নতুন দর্শক রয়েছেন, আমি সকলকে বলবো প্লিজ সাবস্ক্রাইব our channel, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে শেখ হাসিনার পরে বাংলাদেশে তেমন কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি এবং একটি জোর দাবি ছিল সাধারণ স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য। সরকারও মোটামুটি একটা জায়গায় ছিল, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দল, বিশেষ করে জাতীয়তাবাদী দল বিএনপির মতো একটি বড় দল, তারা বারবার তাদের দাবির কথা বলেছে যে তারা এই ইলেকশনটা চায় না, কারণ তারা চায় আগামী সংসদ নির্বাচনের পরে স্থানীয় নির্বাচন। সেটা নিয়ে বেশ কিছু তর্ক এবং বিতর্ক ছিল, কিন্তু সেই তর্ক এবং বিতর্ককে সব রকম এলোমেলো করে দিয়ে সরকার মোটামুটি একটা জায়গায় এসে যাচ্ছে। সেটি হচ্ছে আগামী 26-এর ফেব্রুয়ারি মাসে একটি জাতীয় একটা নির্বাচন দেবে। কিন্তু সেই জাতীয় নির্বাচন আদৌ কি সম্ভব সরকারের এই অল্প সময়ের মধ্যে, সেটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ কিছু তর্ক বিতর্ক আছে। কিন্তু তার আগে ঢাকা ভার্সিটিতে যে ছাত্র সংসদ ইলেকশন হবে সেটা নিয়ে সবার মাঝে একটা বাড়তি উদ্দীপনা কাজ করছে, কারণ এই ছাত্র সংসদ নির্বাচনে প্রমাণ করবে আগামী বাংলাদেশের ঢাকা কেন্দ্রিক বা আপনার বিভিন্ন অঞ্চল কেন্দ্রিক রাজনীতির পরিসীমা। কারণ ঢাকা ইউনিভার্সিটির যে ছাত্র শিবিরের প্যানেল তৈরি করেছে সেখানে অনেকেই অভিমত করেছেন এবং বাংলাদেশের অন্যতম ব্লগার যিনি বাংলাদেশের গণ অভ্যুত্থানের সময় ভালো নেতৃত্ব দিয়েছেন তথ্য দিয়ে, তিনি হলেন ফ্রান্সের অভিবাসী বাংলাদেশের তিনি আপনার পিনাকি ভট্টাচার্য তিনিও কিন্তু মতামত দিয়েছেন যে ইসলামী ছাত্র শিবির সেখানে বিপুল ভোটে জিতবে। কিন্তু বামপন্থী যারা আছেন তারা এটাকে মেনে নিতে চাচ্ছেন না। এমনকি বিএনপি যারা গত কয়েক বছর ধরে জামাতের সাথে আন্দোলন করেছে, আজকে তারা একে অপরের সাথে সম্পৃক্ত নয়, তারা এটাকেও নির্বাচন নিচ্ছে। এবং অনেকেই বলছে যে নির্বাচনের সিদ্ধান্ত কোথা থেকে আসবে, কারণ তারেক রহমানের কাছ থেকে সেই নির্বাচনের জন্য কি কি পদক্ষেপ নিতে পারে বিএনপি, সেটাও একটা প্রশ্ন। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে যে ছাত্র সংসদ ইলেকশন ঢাবিতে, সেই ইলেকশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই গুরুত্বপূর্ণ কেন, সেটা হচ্ছে যে ইসলামী ছাত্র শিবির যদি এ জায়গায় তারা তাদের অবস্থানটা পরিষ্কার করে দিতে পারে, তাহলে কিন্তু আগামীর রাজনীতিতে বেশ একটা পরিবর্তন আসবে। এবং অনেকেই মনে করছে যে এখন যারা আপনারা জানেন যে বিএনপি চতুর্দিকে তাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের কথা শোনা যাচ্ছে, বিশেষ করে চাঁদাবাজির যে কথাগুলো আসছে, তারা হঠাৎ করে সবজির দাম বেড়ে গেল এবং এটাকে চাঁদাবাজির জন্য হয়েছে, এটা নিয়ে কিন্তু বেশ কিছু তর্ক বিতর্ক আছে। তবে সব তর্ক বিতর্ক মাড়িয়ে যদি আগামী ছাত্র সংসদ ঢাকা ভার্সিটির ইলেকশনে ছাত্র শিবির জয়লাভ করে, তাহলে আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচনের এটা একটা ব্যাপক ইফেক্ট পড়তে পারে।